প্রতিদিনের মতন আজকে কিন্তু আমরা, প্রতিদিন ঠিক নয়, মাঝে মাঝে আমরা খাই। আজকে আমরা মুড়ি খেতে বসে গেছি। কি দিয়ে বলো তো? আজকে কিন্তু আমার চাটা আমার বাবুই বানিয়েছে চাটা, বুঝেছো? না, আজকে আমি বানিয়েছি। এই হলো আমার বাবু চা খাচ্ছে, দেখো। আর মোবাইল খাচ্ছে। ক্লাস 8-এ উঠলো, দেখো। তোমরা এরকম মোবাইল ঘাটো, বদমাইশটা এত মোবাইল ঘাটবে। এরকম মুড়ি আর মুড়ি, আলু সেদ্ধ, চানাচুর, পেঁয়াজ, ঝালমুড়ি।
এই ঝালমুড়ি।
ওর বাবা মুড়ি, আলু সেদ্ধ, পেঁয়াজ, এগুলো আমরা খাচ্ছি এখন, বুঝেছো? जब से चाहा तुमको हम तुम खोया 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 खोया।
आप लोगों ने इस तरह के नॉर्मल माचों से करना भूल आया होगा, लेकिन आज हम कोयला कपूर और कांच को मिक्स करके एक स्ट्रॉन्गेस्ट मांझा बनाएंगे। तो सबसे पहले थोड़े से कोयले को मिक्स और उसमें बारीक कांच दिया।
চা খাচ্ছি, চা খাবে?
एक बीकर में थोड़ा सा आटा लेकर कोयला और कांच का मिक्सर और पानी डालने पर तैयार है अपना पेस्ट।
কে কে চা খাবে বলো?
और अब एक सफेद चरखी के धागे को फैलाकर पूरी सेफ्टी के साथ में इस पेस्ट को धागे पर लगा दिया। 2 घंटे बाद हमारा मांझा सूख कर तैयार है और इसके आसपास की सारी उद्यमों का सफाया कर दिया। क्या कोई मांझा इतना मजबूत हो सकता है? तो आज।
মুড়ি খাচ্ছি, বুঝেছো? এই বন্ধ করো বাবু, আমি ভিডিও করছি। আমি আসলে একটু বুদবুদে গিয়েছিলাম, বুঝেছো, বাবুর বই কিনতে। বাবুর বই কিনতে বুদবুদে গিয়েছিলাম, দিয়ে জন্য মুড়িটা খেতে দেরি হয়ে গেছে। তোমরা কখন মুড়ি খাও? সন্ধ্যার সময়। আমাদের একটু রাত হয়ে গেছে, খাবো একটু দেরি করে। যাই হোক, আজকে দেখো একটু অন্য ড্রেসে চলে এসেছি। দেখো, যদি ফুল ড্রেসটা আমরা দেখাতে পারছি না। জব সে চাহা তুমকো হাম তুম খোয়া খোয়া খোয়া, কি বলে এমনি করে হয়তো দেখাতে পারছি না ফুল ড্রেসটা, ফুল ড্রেসটা দেখাতে পারছি না গো, কিছু করার নেই, দেখাতে পারছি না। এই টপটা আমি বানিয়েছি। এটা কে দিয়েছে বলো তো আমাকে কিনে? এটা ঋতু আমাকে এটা কিনে দিয়েছে, এটা আমি বানিয়েছি। জব সে চাহা তুমকো হাম তুম খোয়া খোয়া। দেখ কথাটা ঘুরবে।
হুম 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 হুম। আচ্ছা, তোমরা বলতে পারো যে আমার, তোমরা তো বলে অনেকে আমার গরম লাগে, কিন্তু না, গরম লাগে না, সবাই মানুষ, সবাই ঠান্ডা লাগে, শীতের সময় সবাই শীত লাগে, কিন্তু গরম না লাগার কারণ হলো এইটা আমার, বুঝেছো?
হুম। ফ্যানটা শুরু করবো।
এটা তো গরম হাওয়া বেরোচ্ছে, তাই জন্য ঘরটার মধ্যে গরম নেই। আর আমাকে দেখে মনে হচ্ছে পুরো গরমের দিনে কাজ করছি আমি, কিন্তু নয়, আমারও শীত লাগে, বুঝেছো জানো, আমারও শীত লাগে। হুম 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 হুম। লা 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 লা। একটু গল্প করি না তোমাদের সাথে। এই সাউন্ডটা কমা বাবু, গল্প করি তোমাদের সাথে।
হুম।
দা খাবো তো,
শেষ হয়ে গেলে বুঝে করবে।
শেষ কেন হবে, অনেকটা আছে এখনো, দেখো কতটা মুড়ি আছে এখনো। তুমি একটু কত রাতে মুড়ি খাচ্ছি, একটু খিদে পেয়ে গেছিলো, খাবার বানাবো অনেক রাতে, সেই জন্য। আর কিছু বলবো না। Okay, bye, tata. আমার সোনাটা তোমার সাথে কি?
ছেলেরা বেশি সুন্দর নাকি মেয়েরা বেশি সুন্দর?
এই দেখো কেমন বাবুর প্রশ্ন, ছেলেরা বেশি সুন্দর না মেয়েরা সুন্দর? বলো কে সুন্দর?
ছেলে।
মেয়েরা সুন্দর, মেয়েরা আছে জন্য পৃথিবী।
তা তুমি মুখটা ধো তো, আমি মুখটা ধুয়ে দিচ্ছি, তুমি মুখটা ধো তো।
কেন
ধো ধো ধো।
কিছু নেই মুখে,
তুমি ধো ধো না, ধো না।
যা আছে ক্যামেরার ক্যালি আছে, আমার কিছু ক্যালি নেই।
তুমি মুখটা ধো না, আমি যাবো ধুচ্ছি আমার মুখটা।
অত বদমাইশ
তারপর দেখা যাচ্ছে যে কে সুন্দর।
তোর মুখে বোনও ভর্তি, দেখ আমার মুখে বোনও নেই।
আমাকে করবো না, আর তুমি চকচক।
আমি চা খাচ্ছি আর মুড়ি খাচ্ছি। তোমরা কি এটা চা মুড়ি হয় বলো? চলে আসবে। কালকে খেয়েছিলাম পাস্তা,
আজকে করলাম নাস্তা।
আজকে করলাম নাস্তা। ঠিক আছে, বাই, শুভ সন্ধ্যা। আমি লাইভে আসছি এক্ষুনি, লাইভে আসছি ইউটিউব লাইভে। Okay, bye.
এই যে Mobile.